পাঁচটা সংস্কার কমিশনের সুপারিশ থেকে আমরা ৬৬টা সুপারিশ পৃথক করেছি। ১৬৬টা সুপারিশকে আমরা পৃথক করেছি, পৃথক করে স্প্রেডশিট তৈরি করেছি এবং এই পাঁচটা এই যে সংস্কার কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কার কমিশন, তার এই যে জনপ্রশাসন সংক্রান্ত সংস্কার কমিশন এবং একই সাথে বিচার বিভাগ সংক্রান্ত সংস্কার কমিশন। এই ছয়টা সংস্কার কমিশনের থেকে আমরা ১৬৬টা সুপারিশ নিয়ে আমরা স্প্রেডশিট তৈরি করে রাজনৈতিক দলগুলোর কাছে বিতরণ করেছি, তাদের মতামত নিয়েছি। তারা কোন কোন ক্ষেত্রে একমত, কোন কোন ক্ষেত্রে একমত নয়, কোন কোন ক্ষেত্রে আংশিকভাবে একমত। তা আমরা ৩২টা রাজনৈতিক দল থেকে আমরা তাদের মতামত পেয়েছি, লিখিত মতামত পেয়েছি। তার মধ্যে বিএনপি, তারপরে জামাত, এনসিপি, ইসলামিক আন্দোলন থেকে শুরু করে এই প্রায় সবগুলো দলেই আমাদের এই মতামত দিয়েছে, লিখিতভাবে মতামত দিয়েছে। তো এই দ্বিতীয় ধাপের কাজের সূচনায় আমরা তাদের মতামত নেওয়ার পরে আমরা এরপরে রাজনৈতিক দলগুলোর সাথে ব্যক্তিগতভাবে আমাদের ৬ জন সংস্কার কমিশনের সদস্য আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকটা দলের সাথে বসছি, ৩০ কি ৩২টা দলের সাথে বসছি আমরা। কোনো কোনো দলের সাথে একাধিক দিন, যেমন বিএনপির সাথে আমরা ৩ দিন বসছি, জামাতের সাথে ২ দিন বসছি, আমরা এনসিপির সাথে ২ দিন বসছি। এইভাবে প্রত্যেকটা দলের সাথে আমরা ব্যক্তিগতভাবে বসেছি। বসে আমরা এই যে ১৬৬টার ব্যাপারে কোন কোন ক্ষেত্রে তারা একমত, কোন কোন ক্ষেত্রে আংশিকভাবে একমত, কোন কোন ক্ষেত্রে দ্বিমত, এটা নিরূপণ করার চেষ্টা করেছি। এর মাধ্যমে ৬০টার বেশি ক্ষেত্রে আমরা ঐক্যমত্য সৃষ্টি হয়েছে, আমরা সবগুলো দল একমত হয়েছে। ৬০, ৬১ কি ৬২টা ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য। এটা হলো আমাদের দ্বিতীয়, আমাদের যখন দ্বিতীয় দফা আমরা যখন, কিংবা আমরা ওইভাবে বলতে পারি, ওটা হলো ঐক্যমত্য কমিশনের প্রথম দফা আলোচনা রাজনৈতিক দলগুলোর। আমাদের ঐক্যমত্য কমিশন শুরুর পর প্রথম দফা আলোচনা রাজনৈতিক দলগুলোর ব্যক্তি মানে প্রত্যেকটা দলের সাথে ভিন্ন ভিন্ন করে। তো এর থেকে প্রায় ৬০টাধিক বিষয় আমরা ঐক্যমত্য সৃষ্টি হয়েছে, যেগুলো আমরা আশুকরণীয় হিসেবে আমরা সরকারকে দিয়েছি, সেটার অংশ না, সেটার বাইরে। সেখানে আরো বহু শত শত সেখানে প্রস্তাব আছে যেগুলো বাস্তবায়ন করা দরকার, বাস্তবায়ন করা গুরুত্বপূর্ণ। তো এখন আমাদের ৩১শে জুলাই আমাদের এই দ্বিতীয় দফা আলোচনা শেষ হলো রাজনৈতিক দলগুলোর সাথে, এবং আমরা আগে বলেছি আমরা ১৯টা ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে ডিসেন্ট দিয়ে ভিন্নমত ওটা লিপিবদ্ধ করে তারা একমত হয়েছে। তো এটা এখন আমরা সবগুলো একত্রিত করে আমরা রাজনৈতিক দল কাছে দেব এবং আমরা আশা করছি এটা স্বাক্ষর করবে। স্বাক্ষরের মাধ্যমে জুলাই জাতীয় সনদ এটা শুধু প্রণীতই নয়, এটা স্বাক্ষরিত হবে, যেটা একটা চুক্তি, লিখিত চুক্তি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে, যে তারা এগুলো বাস্তবায়ন করার জন্য তারা অঙ্গীকারাবদ্ধ। এখন এরপরে প্রশ্ন আসে কিভাবে, কখন এবং কিভাবে বাস্তবায়িত হবে, এটা কি নির্বাচনের আগে না নির্বাচনের পরে, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন এটা আমাদের দ্বিতীয় দফা শেষ হয়েছে, এখন পরের প্রশ্ন সৃষ্টি হয়েছে, যদি এটা আমাদের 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 ঐক্যমত্য কমিশন যে ম্যান্ডেট, এই ম্যান্ডেটের মধ্যে ছিল না যে কিভাবে বাস্তবায়িত হবে, কিন্তু রাজনৈতিক দলগুলো দাবি করেছে যে এটা এই ব্যাপারে সুনির্দিষ্ট সিদ্ধান্ত হওয়া দরকার কিভাবে বাস্তবায়িত হবে এবং এটার আইনগত ভিত্তিটা কি হবে, সাংবিধানিক ভিত্তিটা কি হবে, যে এই ঐক্যমত্য সৃষ্টি হলো, সাংবিধানিক বাধ্যবাধকতা কীভাবে সৃষ্টি করা যায়। তো রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে দাবি তুলেছে আমাদের আলোচনার শেষ পর্যায়ে। তো আমরা এখন তাদের সাথে, আমরা তাদেরকে বলেছি এটা তারা আলাপ আলোচনা করে তারা চেষ্টা করা উচিত এই ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছার, কিভাবে বাস্তবায়িত হবে, কখন বাস্তবায়িত হবে, এটার আইন এবং সাংবিধানিক ভিত্তি কী হবে।